অষ্টম শ্রেণী রিলেটেড কোনো চাকরি খুঁজতেছেন, তো তাদের জন্য চমৎকার একটা সিভি ডিজাইন করা আজকে আমরা শিখব। সো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনারা নিজেরাই ঘরে বসে এই ডিজাইনটা কিন্তু করতে পারবেন। সো আমার এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Microsoft Word two thousand ten, যেটা হচ্ছে অনেক ওল্ড ভার্সন, অনেকে আপডেট ভার্সনটা ইনস্টল করতে পারে না। সো যারা চাচ্ছেন যে ওল্ড ভার্সনে কাজ করবেন, এটা দিয়ে কিন্তু আপনি এরকম চমৎকার একটা ডিজাইন তৈরি করতে পারেন। সো প্রথমে আমরা নতুন একটা পেজ ওপেন করে নিব। তারপর হচ্ছে ইনসার্ট থেকে আমরা শেপে চলে যাব। এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গেল শেপ ড্র করে একবারে আমাদের যে পেজ বর্ডার রয়েছে বর্ডার বরাবর আমরা এটাকে সেট করে দেব। শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে দেব। তারপর হচ্ছে রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপে চলে যাব। এখান থেকে আমরা হচ্ছে প্যাটার্ন ফিলে থেকে আমরা এই ফিলটা আমরা চুজ করে এখান থেকে ক্লোজ করে দেব। আরেকটা শেপ নেব, নেওয়ার পর আমরা এভাবে একটা রেক্টেঙ্গেল ড্র করব। ড্র করার পর আমরা এটাকে উপরে উঠিয়ে দিব, আউটলাইনটা নো আউটলাইন করে দিব। আর এটার যে ফিল কালারটা আছে সেটা আমরা ফরম্যাট শেপ থেকে আমাদের এখানে যে সলিড কালারটা রয়েছে এটার ট্রান্সপারেন্সি আমরা এখান থেকে থার্টি ফাইভ করে দেব। তারপর আবার একটা আমরা ওভাল শেপ নিব, নেওয়ার পর আমরা কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে ধরে এরকম একটা শেপ ড্র করব। ড্র করার পর এটা আউটলাইন কালারটাকে হোয়াইট করে দিব। তারপর হচ্ছে আমরা এটার যে ওয়েটটা রয়েছে এটাকে আমরা এখান থেকে থ্রি পিটি করে এইখানে আমরা সেট করে দিব। সো এটার মধ্যে কিন্তু আমাদের যে ইমেজটা রয়েছে সেই ইমেজটা কিন্তু আমরা এখানে বসাবো। দেন আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর সে ফিল রয়েছে, এখান থেকে আমরা পিকচার যাব। আমাদের যে পিকচারটা ছিল সেটা আমরা এখান থেকে ইনসার্ট করে দিলাম। সো এবার এই দুইটাকে আমরা একসাথে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করে নিব, যেন এটাকে আমরা যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু আমরা মুভ করতে পারি। আমরা আবার চলে যাব হচ্ছে টেক্সট বক্স। এখান থেকে একটা ড্র টেক্সট বক্স নিব, এখান থেকে একটা টেক্সট বক্স নিয়ে নিলাম। আর নেওয়ার পর আমরা আবার হোমে যাব। হোম থেকে এটাকে আমরা এরিয়াল বডি করে দিব। আর এটার যে ফন্ট সাইজটা রয়েছে আমরা এটাকে থার্টি ফাইভ করে নিব। নেওয়ার পর হচ্ছে এটাকে বোল্ড করে এটার কালারটাকে আমরা চেঞ্জ করে এখান থেকে আমরা যে ব্লু কালারটা রয়েছে সেই ব্লু কালারটা দিয়ে আমরা এবার নাম লিখব। আপনার যে নাম আছে সেটা আপনি এখান থেকে লিখে নেবেন। দেন এই টেক্সট বক্সটাকে একটু আমরা ছোট করে নিব। নেওয়ার পর এটাকে আমরা ডাবল ক্লিক করব। করার পর আমরা এখান থেকে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন এবং শেপ ফিল থেকে আমরা এটাকে নো ফিল করে দিব। সো আবার আমরা একটা টেক্সট বক্স ড্র করে নিব। আমরা হচ্ছে এখান থেকে টেক্সট বক্স অপশন থেকে আমরা এখান থেকে টেক্সট বক্স একটা ড্র করে এখানে একটা টেক্সট বক্স অ্যাড করে নেব। সো এখানে আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেসটা আমরা এখান থেকে লিখব। সো কম্পোজ করতে গেলে একটু সময় লাগবে, এই জন্য আমাদের যে লেখাটা ছিল সেটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিলাম। দেন এটাকে আমরা একটু সাইডে চাপিয়ে দেব।
আর সেম অপশন আগের মতোই আমরা এটাকে outline, no outline, no fill করে দিব এবং এখানে যে লাইন শেপটা আছে এটাকে আমরা আর টান দিয়ে ধরে এটা নিচে নিয়ে এটাকে একটু বড় করে এখানে আমরা সেট করে দেব। তারপর এখান থেকে আবার টেক্সট বক্সটাকে আমরা এখান থেকে কপি করব, কপি করে নিচে রাখবো। রাখার পর আমাদের যে অ্যাবাউট সেকশনটা রয়েছে এটা আমরা পুরোটা কপি করে নিলাম, কারণ এটা লিখতে গেলে অনেকটা সময় লাগবে। আমি এটাকে অষ্টম শ্রেণীতে যারা পাশ করেছেন, অষ্টম শ্রেণী রিলেটেড জব যারা খুঁজতেছেন, সো তাদের জন্য কিন্তু আমি চমৎকার একটা অ্যাবাউট সেকশন লিখেছি। আপনারা চাইলে ভিডিওটা পজ করে এটা দেখে দেখে কম্পোজ করে লিখতে পারেন, অথবা আপনাদের মতো করে কাস্টমাইজ একটা অ্যাবাউট সেকশন লিখতে পারেন। সো আমরা এখানে পেস্ট করে দিলাম, আর এখানে আমাদের টেক্সট বক্সটাকে আমরা একটু ডানে বামে মুভ করে এটাকে একটু বড় করে দেব। সো অ্যাবাউট সেকশনে যে ফন্টটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এগারো আছে, আমরা এখান থেকে এটাকে একটু বাড়িয়ে চোদ্দ করে দিব। তারপরে আমাদের যদি আগে শেপটা দেখি, এখানে আমরা একটা নতুন লাইন ড্র করেছিলাম। আমরা যদি আবার ইনসার্টে চলে যাই, ইনসার্ট থেকে শেপে চলে যাই, শেপ থেকে একটা লাইন ড্র করে এই মাঝ বরাবর আমরা এখান থেকে একবারে এইটুকু পর্যন্ত একটা লাইন ড্র করে নেব। করার পরে হচ্ছে শেপ থেকে আমরা এটার ওয়েটটাকে আমরা হচ্ছে টু করে দিব। এটাকে আমরা আরেকটু ছোট করে নিই। তারপর যদি আমরা এখান থেকে দেখি যে এডুকেশনটা আছে, এটা আমরা পুরো যে টেক্সট বক্সটা সেটাকে কপি করলাম। কপি করার পর আমরা এখানে বসিয়ে দেব। সো এইভাবে আমাদের যতগুলো টেক্সট বক্স আছে আমরা সবগুলো টেক্সট বক্স কপি করে বসিয়ে দেব, যাতে করে আমাদের ভিডিওটা অনেক ছোট হয় এবং আমরা অল্প সময়ের মধ্যে শিখতে পারি। সো আমাদের টেক্সট বক্সগুলো কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখানে আপনারা ফন্ট সাইজ দেখতে পাচ্ছেন বারো, আর এটার যে ফন্টটা আমি যেখানে ক্লিক করে এরিয়াল বডি চোদ্দ দেখতে পাচ্ছেন। আর এখানে একটা রেফার দেওয়া আছে, রেফারেন্স যেটা হচ্ছে আপনি যে স্কুল থেকে অষ্টম শ্রেণী শেষ করেছেন আর সেখানকার একজন টিচার রয়েছে, তার এবং স্কুলের নাম এবং তার ফোন নাম্বারটা এখানে আপনারা অ্যাড করে দেবেন। আর এখানে একটু কাজ আছে, যেমন আমার ল্যাঙ্গুয়েজের মধ্যে আমরা একটা ডিজাইন অ্যাড করেছিলাম। সো আমাদের আগের সিভিটা যদি আমরা একটু দেখি, এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সো এটা কিভাবে করেছি, আমরা যদি ইনসার্টে চলে যাই, ইনসার্ট থেকে শেপে যাব, শেপ থেকে আমরা রেক্টেঙ্গুলার শেপটা নিব, নেওয়ার পর আমরা এখান থেকে একটা শেপ ড্র করে দিব। ওকে, দেন এটার যে আউটলাইনটা আছে এটাকে নো আউটলাইন করে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা আরেকটু চাপিয়ে দিলে একটু ছোট হয়ে যাবে। সো এটাকে আমরা বাংলা এই বরাবর রাখবো। তারপর হচ্ছে ইংলিশ, আমরা যদি দেখি ইংলিশের মধ্যে আমরা একটু কম রেখেছি, একটা মোটা আউটলাইন, তারপর একটা চিকন লাইন আমরা দিয়েছি। সেম আমরা এই মোটা লাইনটাকে আমরা এখান থেকে কপি করে নিব।
দেন যেহেতু আমরা ইংলিশে একটু উইক, এই জন্য আমরা এটাকে একটু ছোট করে দিব। ছোট করে দেন আবার কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট একটা নিব। নেওয়ার পর এটাকে একটু চাপে দিলে আমাদের কিন্তু একটু ছোট হয়ে যাবে। দেন আমরা এখানে এটাকে সুন্দর করে এটা নিচে আমরা সেট করে দিলে তাহলে বোঝা যাবে যে আমরা ইংলিশে একটু দুর্বল এবং বাংলাতে আমরা এবং ফ্লুয়েন্সি কথা বলতে পারি বা লিখতে পারি, যেহেতু বাংলা হচ্ছে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ। তারপর আমাদের যে লাইনটা ছিল এই লাইনের মধ্যে আমরা কিছু বৃত্ত অ্যাড করেছিলাম, সেটা আমরা শেপ থেকে যাব, যাওয়ার পর একটু ছোট্ট করে আমরা একটা বৃত্ত অ্যাড করে এটাকে আমরা এই মাঝ বরাবর আমরা এখানে সেট করে দেব। এটা শেপটাকে নো শেপ করে দিয়ে আমরা এটাকে ধরে এবং এখান থেকে আমরা তিনটা বৃত্ত আমরা এখানে অ্যাড করে নিব। এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি, তাহলে আমাদের দেখতে একটু ভালো লাগবে। আর তারপরে নিচে আমরা একটা শেপ অ্যাড করব। দেন হচ্ছে আমরা শেপে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আরেকটা শেপ নিব, একবার লাস্ট বরাবর সেট করে আমরা এটাকে একবারে নিচে নিয়ে আসবো। ওকে, সো এখানে কিন্তু আমরা আরেকটা কাজ করেছিলাম যে আমরা আরেকটা প্যাটার্ন দিয়েছিলাম, আমরা এই প্যাটার্নটা আমরা দিব। দেন এই শেপটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে আমরা এটাকে একটা কপি করে নিলাম। নেওয়ার পর হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপে চলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে প্যাটার্ন ফিলে যে প্যাটার্নটা আমরা আগে ইউজ করেছিলাম আর সেম ওই প্যাটার্নটা আমরা এখানে দিয়ে এটাকে আমরা একবারে নিচে সেট করে দেব। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ক্লাস অষ্টম শ্রেণীর জন্য চমৎকার একটা সিভি কিন্তু আমরা রেডি করে ফেলেছি। সো আপনারা চাইলে কিন্তু নিজের ঘরে বসে এরকম একটা সিভি ডিজাইন করতে পারেন, অথবা আমার মাধ্যমে আপনি একটা সিভি করে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে স্বল্প মূল্যে আমি আপনাদেরকে একটা সিভি রেডি করে দিয়ে দিব। সো যারা সিভি তৈরি করতে চান আমার মাধ্যমে অবশ্যই নিচে দেওয়া যে WhatsApp নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সো ইনশাআল্লাহ দেখা হবে আমাদের পরবর্তী আরেকটা সিভি ডিজাইন পর্বে।